ইসলাম ও দাড়িটুপি ধর্ম নিয়ে, ইসলাম নিয়ে কথা বলতে গেলে, লেখালেখি করতে গেলে অনেকেই বলেন আপনার মুখে তো দাড়ি নাই, মাথায় টুপি নাই, পাগড়ি নাই, গায়ে জুব্বা নাই ইত্যাদি, আপনি আবার কি ইসলামের কথা বলবেন? আগে তো নিজের শরীরে ইসলাম কায়েম করতে হবে। এ প্রশ্নের জবাবে প্রথমেই আমি বলবো, ইসলাম আসলে কি এবং কেন তা আগে আমাদের বুঝতে হবে। যদি এই প্রশ্ন দুটির উত্তর আমাদের কাছে পরিষ্কার হয়, তাহলে আশা করি আমরা বুঝতে পারবো আসলে দাড়ি, টুপি, পাগড়ির সাথে ইসলামের সম্পর্ক কতটুকু। ইসলাম শব্দের অর্থ হল শান্তি, সত্য ও ন্যায় প্রতিষ্ঠার মাধ্যমে যখন সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে তখন ওই শান্তিপূর্ণ সমাজকেই বলা যাবে ইসলাম। ইসলাম বা শান্তি হচ্ছে সত্য জীবন ব্যবস্থা প্রয়োগের ফল, অর্থাৎ দ্বীনুল হক কার্যকরী করা হলে মানবজীবন থেকে অন্যায়, অবিচার বিলুপ্ত হয়ে যে নিরাপত্তা, সুবিচার, ন্যায় ইত্যাদি, অর্থাৎ এক কথায় শান্তি প্রতিষ্ঠিত হবে, এই শান্তিটাই হচ্ছে ইসলাম। এটা ইতিহাস। সুতরাং অস্বীকার করার উপায় নেই যে চোদ্দশো বছর আগে অর্ধেক পৃথিবীতে এই দিন প্রবর্তন করার ফলে ওই সমস্ত এলাকার মানবজীবনের ব্যক্তিগত ও সমষ্টিগত, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক অঙ্গন থেকে সকল প্রকার শোষণ, অবিচার, অন্যায়, নিরাপত্তাহীনতা দূরীভূত হয়ে প্রতিষ্ঠিত হয়েছিল চূড়ান্ত শান্তি, নিরাপত্তা ও সুবিচার তথা ইসলাম। এই হলো ইসলামের সঠিক আকীদা বা ধারণা। এই ধারণা মোতাবেক আসলে ইসলামের সাথে দাড়ি, টুপি, পাগড়ি, জুব্বার সম্পর্ক কোথায়? ইসলাম নির্ভর করে মানব জীবনের শান্তি অশান্তির উপর। আল্লাহ প্রেরিত দ্বীনুল হক হচ্ছে পূর্ণাঙ্গ, অর্থাৎ রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, বিচার ব্যবস্থা ইত্যাদি সবকিছুই এই জীবন ব্যবস্থার এক গুরুত্বপূর্ণ অংশ। এসব মিলেই দ্বীনুল হক নামক বৃক্ষ পূর্ণতা পায়, আর এই পূর্ণাঙ্গ বৃক্ষের শান্তি নামক ফল হচ্ছে ইসলাম। সুতরাং যারা শরীরে ইসলাম নাই এই প্রশ্ন করেন, তাদের কাছে আমার প্রশ্ন, শান্তি কি শরীরে ধারণ করা যায় নাকি সমাজে প্রতিষ্ঠা করতে হয়? একটি দেশের সব মানুষ যদি দাড়ি রাখে, টুপি পরে, জুব্বা গায়ে দেয়, কিন্তু তাদের অর্থনীতি যদি পুঁজিবাদী হয়, বিচার ব্যবস্থা ন্যায়ভিত্তিক না হয়ে ভারসাম্যহীন, জনগণের ইচ্ছার বিরুদ্ধে জোর জবরদস্তিমূলক আইন দ্বারা হয়, তাহলে সেই দেশে কি শান্তি এসে যাবে? সাধারণ জ্ঞান কি বলে? অনেকের ধারণা এই যে দাড়ি ছাড়া ইসলামই হয় না। সেই দাড়ি তো আল্লাহর রসুলের বিরোধিতাকারী ঘৃণিত কাফের আবু জেহেল, আবু লাহাব, ওতবা সাইবার মুখেও ছিল, তারাও জুব্বা পরত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জুব্বা পরতেন ঠিক একই ধরনের জুব্বা। প্রকৃতপক্ষে দাড়ি, টুপি, পাগড়ি, জুব্বার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। প্রকৃতির আবহাওয়া, ভৌগোলিক অবস্থার সাথে এগুলোর সম্পর্ক রয়েছে। টুপি তো ইহুদিরা, শিখরা বা অন্যান্য ধর্মের ধর্মগুরুরাও পরেন, তাদেরও দাড়ি আছে, তারাও জুব্বা পরেন, তাদের অনেকেই পাগড়ি পরেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ি, টুপি, জুব্বা সবই ছিল।
আপনাদের দৃষ্টিতে সে তো হিন্দু। শুধু ধর্মীয় সাধু সন্ন্যাসী নয়, আল্লাহর অস্তিত্বে সম্পূর্ণ অবিশ্বাসী হিসেবে পরিচিত অনেকেরই দাড়ি ছিল, যেমন Karl Marx, Charles Darwin, Abraham Lincoln প্রমুখ, যাদেরকে আপনারা নাস্তিক বলেন। দাড়িটুপি যদি ইসলামের পরিচয়ক হতো তাহলে এরাও তো ইসলামেরই ধারক হবার যোগ্য। আসলে দাড়িটুপি, পাগড়ি, পাজামা, জোব্বার সাথে ইসলামের সম্পর্ক নেই। এগুলো নিয়ে বিতর্ক সৃষ্টি করা নিহায়েত বোকামির শামিল। ছোটখাটো বিষয় নিয়ে মতবিরোধে গিয়ে মূল উদ্দেশ্য থেকে বিচ্যুত হয়ে যাওয়া এক প্রকার মূর্খতা বলে আমি মনে করি। গত কয়েক শতাব্দী ধরে এই জাতির দুর্ভাগ্যজনক পরাজয়ের কারণ এগুলি। অথচ এটা ইতিহাস যে রাসূলের একদল সর্বত্যাগী সাহাবী, যাদেরকে আসহাবে সুফফা বলা হতো, তারা বাড়ি ঘরে যেতেন না, মসজিদে নববীতে থাকতেন আর অপেক্ষা করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হুকুম দেন এবং সঙ্গে সঙ্গে সে হুকুম বাস্তবায়ন করতেন। সেই সাহাবীদের অনেকেরই গায়ে জোব্বা তো দূরের কথা, ঠিকমতো লজ্জাস্থান ঢাকার মতো কাপড় সংস্থান করতেও কষ্ট হতো। বর্তমানে মুসলিম চেনার জন্য চারিত্রিক মাহাত্ম্য নয়, বরং দাড়ি, টুপি, বেশভূষাকেই মানদণ্ড হিসেবে ধরা হয়। কারণ এটাই প্রচার করা হয়েছে, শেখানো হয়েছে। দাড়ি টুপি নেই এমন কেউ যদি আজ প্রকৃত ইসলামের সত্যগুলো এবং প্রচলিত ইসলামের বিকৃতিগুলো মানুষের সামনে তুলে ধরতে যান, তখন প্রথম যে প্রশ্নটি মোকাবেলা তাকে করতে হবে সেটা হচ্ছে, আপনি ইসলামের কথা বলছেন, কিন্তু আপনাদের সাড়ে তিন হাত শরীরেই তো ইসলাম নাই। আগে তো নিজেদের শরীরে ইসলাম কায়েম করতে হবে। খুব দৃঢ়ভঙ্গিতে এই সম্পূর্ণ যুক্তিহীন ও হাস্যকর প্রশ্নটি করা হয়। এখন যদি তাদেরকে পাল্টা প্রশ্ন করা হয় যে দাড়ি, টুপি, পাগড়ি ধারণ না করলে ইসলামের কথা বলা যাবে না, এমন কোনো কথা পবিত্র কুরআন বা হাদিসে উল্লেখ আছে কি? এমন কোনো শর্ত তো আল্লাহ বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেননি। তাহলে এমন প্রশ্ন কেন উঠল? এই প্রশ্ন ওঠার কারণ ইসলামের বিষয়গুলোর মধ্যে গুরুত্বের ওলট পালট, ইসলামের মূল বিষয়বস্তুকে বাদ দিয়ে সূক্ষাতি সূক্ষ্ম বিশ্লেষণের ফলে এমন অবস্থার সৃষ্টি হয়েছে। এখন যদি জিজ্ঞেস করা হয় ইসলামের উদ্দেশ্য কি, তাহলে একশো ষাট কোটি মুসলিমের কাছে অন্তত ভিন্ন ধরনের কয়েক কোটি উত্তর পাওয়া যাবে। তাই পোশাক আশাকের বিষয়টি সম্যকভাবে বুঝতে হলে আগে আমাদেরকে ইসলামের উদ্দেশ্য কি সেটা উপলব্ধি করতে হবে। মানব সৃষ্টির সূচনা লগ্নে মহান আল্লাহর সঙ্গে ইবলিসের একটি চ্যালেঞ্জ হয়। সেই চ্যালেঞ্জটির বিষয়বস্তু ছিল মানবজাতি পৃথিবীতে শান্তিতে বসবাস করবে নাকি মারামারি, কাটাকাটি, হানাহানি, যুদ্ধ, রক্তপাতে লিপ্ত থাকবে। মানুষ যদি শান্তিতে থাকে তাহলে চ্যালেঞ্জে আল্লাহ বিজয়ী হবেন, আর যদি অশান্তি অরাজকতার মধ্যে বাস করে তাহলে ইবলিস বিজয়ী হবে। শান্তি প্রতিষ্ঠার জন্য আল্লাহ নবী রাসূলদের মাধ্যমে জীবন বিধান পাঠালেন। সেটা মানুষের সামগ্রিক জীবনে প্রতিষ্ঠা করলে সমাজে শান্তি আসবে, আর অন্য জীবন ব্যবস্থা দিয়ে জীবন চালালে অশান্তি বিরাজ করবে।
নবী রাসূলগণ এভাবে আল্লাহকে বিজয়ী করার লক্ষ্যে দিন প্রতিষ্ঠার সংগ্রাম করে গেছেন। সত্য দিনের ফল হচ্ছে শান্তি। এ কারণে ইসলামের শাব্দিক অর্থই হচ্ছে শান্তি। আজ ধর্মের নামে বহু বাহ্যিক আড়ম্বর করা হয়, উপাসনা, আনুষ্ঠানিকতার কোনো শেষ নেই, অথচ আমরা আমাদের সামগ্রিক জীবন পরিচালনা করছি আল্লাহর হুকুম বাদ দিয়ে। আজ সর্বত্র ঘোর অশান্তি, যার অর্থ আজ ইবলিস বিজয়ী হয়ে আছে, আর আল্লাহর দিন জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা ব্যতিরেকে আর কোনো কিছু দিয়েই আল্লাহকে বিজয়ী করা সম্ভব না। ফলে যে কাজের দ্বারা আল্লাহ বিজয়ী হন না, সমাজে ন্যায়, শান্তি, সুবিচার প্রতিষ্ঠা হয় না, সে কাজের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। এখন চিন্তা করুন, ইসলামের সাথে দাড়ি, টুপি, পাগড়ি, জুব্বার সম্পর্ক কোথায়?
Tilismati Duniya আপনার আধ্যাত্মিক সমাধান। মহান রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, নিশ্চয় আমি কোরআনকে সকল কিছুর শেফা হিসেবে নাজিল করেছি। আপনি কি আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন? জিন, জাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত? আপনি কি নিজেই হতে চান একজন শরীয়তসম্মত মোদাব্বির ও ইসলামিক রুকাইয়া মাস্টার? যে কোনো আধ্যাত্মিক সমস্যা শরীয়তসম্মত সমাধান পেতে এবং নিজেকে আধ্যাত্মিক জগতের একজন সফল মোদাব্বির হিসেবে গড়তে ভিজিট করুন Tilismati Duniya. আমাদের আধ্যাত্মিক শিক্ষা কোর্সসমূহ: ইলমুল আমালিয়াত, ইলমুল তাওয়িজাত, ইলমুল আদাদ, ইলমুল আজায়েব, ইলমুল কালাম, ইলমুল জাফর, ইলমুল হিকমা, ইলমুল রুহানিয়াত, ইলমুল কারামাত, ইলমে শিফা। ইসলামিক শরিয়াসম্মত আধ্যাত্মিক সমস্যা সমাধান ও প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যুক্ত হন। ওয়েবসাইট Tilismati hyphen Duniya dot com. আল কোরআনের ক্ষমতার সাথে পরিচিত হন এবং আধ্যাত্মিক সমস্যার সমাধান পান। আজই তিলিসমাতি দুনিয়ার সাথে যুক্ত হন।
ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, অর্থাৎ ব্যক্তি, পরিবার, যুদ্ধনীতি, বাণিজ্যনীতি, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, বিচার ব্যবস্থা ইত্যাদি সবকিছুই ইসলাম নামক জীবন ব্যবস্থার এক একটি গুরুত্বপূর্ণ অংশ। সুতরাং যারা আমাদের শরীরে ইসলাম নাই এই প্রশ্ন করেন, তাদের কাছে এই প্রশ্নটি করা দরকার যে একটি দেশের সব মানুষ যদি দাড়ি রাখে, টুপি পরে, জোব্বা গায়ে দেয়, কিন্তু তাদের সামষ্টিক জীবনে ওই বিষয়গুলো যদি ইসলামের না হয়, তাহলে কি সেই দেশে শান্তি এসে যাবে? আসবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বেও আরবের মানুষগুলো দাড়ি রাখত, টুপি, পাগড়ি, জোব্বা পরত। এটা প্রাচীন যুগ থেকেই আরবীয় সংস্কৃতি। প্রকৃতপক্ষে এই শেষ দিন কোনো নির্দিষ্ট পোশাক হতে পারে না, কারণ এটা এসেছে সমস্ত পৃথিবীর মানুষের জন্য। পৃথিবীর মানুষ প্রচণ্ড গরমের দেশে, প্রচণ্ড শীতের দেশে, নাতিশীতোষ্ণ দেশে, অর্থাৎ সর্বরকম আবহাওয়ায় বাস করে।
এদের সবার জন্য একরকম পোশাক নির্দেশ করা অসম্ভব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে তার নিজের এবং সাহাবাদের পোশাক পরিচ্ছদ ও তখনকার আরবের মুশরিক ও কাফেরদের পরিচ্ছদ যেমন একই ধরনের ছিল, বর্তমানেও মুসলিম আরব, খ্রিস্টান আরব ও ইহুদি আরবরাও একই ধরনের পোশাক পরিচ্ছদ পরে। নবী এসেছেন আরবে, তাই তিনি আরবীয় পোশাক পরেছেন। আল্লাহ কিন্তু আরবীয় পোশাককে ইসলামে বাধ্যতামূলক করেননি। করলে মেরু অঞ্চলের মানুষের সেই হুকুম মান্য করা সম্ভব হতো না। এমনকি আমাদের দেশের মতো কৃষিপ্রধান নদীমাতৃক দেশের ধান চাষি ও পাট চাষিদের সারাক্ষণ কাদা, হাঁটু পানি কোমর পানিতে নেমে লুঙ্গি কাছা দিয়ে কাজ করতে হয়। আরবীয় জোব্বা পরে সেটা কি সম্ভব? না। আল্লাহ সেটা জানেন বলেই আরবের পোশাক তিনি সকল এলাকার মুসলমানদের জন্য বাধ্যতামূলক করেননি বা উৎসাহিতও করেননি। কিন্তু ঘটনা হয়েছে কি, পূর্বের ফকিহ, ইমাম, মুসাফিরগণ রসুলুল্লাহর সমস্ত আচরণকে ইসলামের মাসালা মাসালের মধ্যে, বিধি বিধানের মধ্যে প্রবেশ করিয়ে দিয়েছেন। তাদের যুক্তি হল আল্লাহর রাসূলকে অনুসরণ করার হুকুম দিয়েছেন। আলেম ওলামারা এই অনুসরণের মানে করেছেন যে রাসূলের দাড়ি ছিল, তিনি খেজুর খেতেন, তিনি পাগড়ি পরতেন, জোব্বা পরিধান করতেন, তাই এগুলোও সুন্নত। এগুলোকেও তারা শরীয়তের অন্তর্ভুক্ত করে দিয়েছেন। এখন আরবের খাদ্যাভ্যাস, পোশাক আশাক ইত্যাদি ইসলামের এতই গুরুত্বপূর্ণ বিষয় হয়ে গেছে, ওই লেবাস না থাকলে এখন কারো ইসলামের কথা বলার অধিকার থাকে না। এই যে শরীয়ত বা প্রথা প্রচলন করা হলো, এটা কিন্তু কোরআনের শিক্ষা নয়, ইসলামেরও শিক্ষা নয়। এটা আলেম ওলামা, বিভিন্ন মাযহাবের ইমামদের ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি থেকে তৈরি করা শরীয়ত। টুপি ইহুদি, শিখ বা অন্যান্য ধর্মের ধর্মগুরুরাও পরেন, তাদের দাড়ি আছে, তারাও জুব্বা পরেন, তাদের অনেকেই পাগড়ি পরেন। আল্লাহর অস্বস্তিতে সম্পূর্ণ অবিশ্বাসী হিসেবে পরিচিত অনেকেরই দাড়ি ছিল, যেমন Karl Marx, Charles Darwin, Abraham Lincoln প্রমুখ ব্যক্তি। হয়তো বলতে পারেন তাদের টুপি, জুব্বা, পাগড়ি, দাড়ি মুসলমানদের মতো না। হ্যাঁ, তা হয়তো ঠিক, কিন্তু টুপির আকার আকৃতি বা কল্লি এবং রং নিয়ে, জুব্বার আকার আকৃতি নিয়ে, পাগড়ির রং সবুজ না সাদা, দাড়ির পরিমাণ ইত্যাদি নিয়ে আলেম ওলামাদের মধ্যেও মতভেদ কম নেই। ছোটখাটো বিষয় নিয়ে মতবিরোধে গিয়ে মূল উদ্দেশ্য থেকে বিচ্যুত হয়ে যাওয়ার চেয়ে বড় মূর্খতা আর কিছু নেই, হতে পারে না। গত কয়েক শতাব্দী ধরে এ জাতির দুর্ভাগ্যজনক পরাজয়ের কারণ এগুলোই। অথচ এটা ইতিহাস যে রসুলের একদল সর্বত্যাগী সাহাবী, যাদেরকে আসহাবে সুফফা বলা হতো, তারা বাড়ি ঘরে যেতেন না, মসজিদে নববীতে থাকতেন আর অপেক্ষা করতেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন কি হুকুম দেন এবং সঙ্গে সঙ্গে সে হুকুম বাস্তবায়ন করতেন। সেই সাহাবীদের অনেকেরই গায়ে জোব্বা তো দূরের কথা, ঠিকমতো লজ্জাস্থান ঢাকার মতো কাপড় সংস্থান করতেও কষ্ট হতো। দাড়ি, টুপি, পাগড়ি, জোব্বা ইত্যাদিকে আমরা অপ্রয়োজনীয় বিষয় বলছি না বা কোনো রকম অসম্মানও করছি না। আমরা শুধু বলছি এই দিনের প্রকৃত উদ্দেশ্য আজ যেমন উল্টো হয়ে গিয়েছে, তেমনি এর বাহ্যিক দিকটিও বিকৃত দিনের আলেমরা অপরিসীম অজ্ঞতায় উল্টে ফেলেছেন। দাড়ি রাখা, বাহ্যিক পোশাক পরিচ্ছদ ইত্যাদি এই দিনের বুনিয়াদি কোনো ব্যাপার নয়, অর্থাৎ ফরদ নয়, সুন্নত। তাও রাসূলের একেবারে ব্যক্তিগত সুন্নত, যে ব্যাপারে রাসূলুল্লাহ তার একটি অন্তিম ওসিয়তে বলেছেন, হে মানবজাতি, আগুনকে প্রজ্বলিত করা হয়েছে এবং অশান্তি অন্ধকার রাত্রির মতো ধেয়ে আসছে। আল্লাহর শপথ, আমি আমার থেকে কোনো কাজ তোমাদের উপর অর্পণ করিনি, আমি শুধু সেটাই বৈধ করেছি যেটা কুরআন বৈধ করেছে, আর শুধু সেটাই নিষেধ করেছি যেটা কুরআন নিষেধ করেছে। রাসূলুল্লাহর প্রথম জীবনী গ্রন্থ সিরাত ইবনে ইসহাক ও সিরাত ইবনে হিশাম। রসুল যতই বলুন আমার ব্যক্তিগত কিছুই তোমাদেরকে মেনে চলতে হচ্ছে না, আমাদের আলেম ওলামারা রাসূলের সুন্নাহ অনুসরণের নামে সেই ব্যক্তিগত দাড়ি, মেসওয়াক, আরবীয় লেবাসকেই মুসলিম জাতির উপর চাপিয়ে দিতে শত শত বছর ধরে চাপ সৃষ্টি করে যাচ্ছেন। এর কারণ এগুলো অনুকরণ করতে কোনো ত্যাগ স্বীকারের প্রয়োজন হয় না। দাড়ি টুপি লেবাস যদি এই দিনের কোনো ফরদ বা বুনিয়াদি বিষয় হতো, তবে কুরআনে একবার হলেও এ বিষয়ে নির্দেশ দেওয়া হতো। আল্লাহর রসুল এটা সুস্পষ্ট করে দিয়ে জানিয়েছেন যে আল্লাহ তোমাদের বাহ্যিক অবস্থা, পোশাক, চেহারা বা সম্পদ কোনো কিছুর দিকে দৃষ্টিপাত করেন না, তিনি দেখেন তোমাদের হৃদয় এবং তোমাদের কাজ। হাদীস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, সহিহ মুসলিম। তাই দাড়ি ইসলামের চিহ্ন, দাড়ি না রাখলে ইসলামের কথা বলা যাবে না, এ ধারণা সঠিক নয়। তবে কেউ যদি দাড়ি রাখতে আগ্রহী হয়, তাকে এটা বলা যেতে পারে যে যদি দাড়ি রাখতেই চান তবে রসুল যেভাবে দাড়ি রাখতে বলেছেন সেভাবে রাখুন, যেন সুন্দর পরিপাটি ঝসধস দেখায়।
আসসালামু আলাইকুম। সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি, কোনো একটি প্রোডাক্ট পছন্দ হলে কিভাবে এখান থেকে অর্ডার করবেন। প্রথমেই আমাদের সার্ভিসসমূহ থেকে বেছে নিন আপনি কোন ক্যাটাগরি সার্ভিস বা প্রোডাক্ট নিতে চাচ্ছেন। এখানে যেই প্রোডাক্ট অর্ডার করতে চান তা সিলেক্ট করুন। সিলেক্ট করার পর প্রোডাক্ট বা সার্ভিসের প্রাইস এবং বিস্তারিত দেখতে পারবেন। প্রোডাক্ট বা ক্লাস বা বইটির ব্যানারের ওপরে ক্লিক করুন। নতুন ইন্টারফেস ওপেন হবে। এরপর অ্যাড টু কার্টে ক্লিক করুন। এরপর নিউ ইন্টারফেস ওপেন হবে, সেখানে চেকআউটে ক্লিক করুন। যদি একাধিক প্রোডাক্ট অর্ডার করতে চান তবেও পূর্বের প্রসেস ফলো করে কার্ডে অ্যাড করুন এবং তারপর একসাথে চেকআউটে ক্লিক করুন। এরপর নতুন ইন্টারফেস ওপেন হলে নির্দিষ্ট ঘরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ও ইমেল অ্যাড্রেস দিয়ে নিচের দিকে প্রসিড টু চেকআউটে ক্লিক করুন। এরপর আসা নিউ ইন্টারফেসে মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পেমেন্ট করে আপনার অর্ডার কনফার্ম করুন। পেমেন্ট কনফার্ম হওয়ার সাথে সাথে পুরো ক্লাস পিডিএফ আপনার ফোনে জিপ ফাইল আকারে ডাউনলোড হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর জিপ ফাইলে ক্লিক করে আনজিপ করে ক্লাস অথবা পিডিএফ বুঝে নিন।
ফিজিক্যাল প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রেও সেম প্রসেস ফলো করে অর্ডার কনফার্ম করলে আপনার উদ্দিষ্ট সার্ভিসটি আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আপনার মতামত ও রিভিউ দিতে হোম পেজের সর্বশেষে সাবমিট রিভিউতে ক্লিক করে রিভিউ প্রদান করুন। আল্লাহ সবার কল্যাণ করুন। তিলিসমাতি দুনিয়ার সাথেই থাকুন। ফিয়ামানিল্লাহ।
রাসূলুল্লাহর যে কোনো সুন্নাই কল্যাণকর, তাই ব্যক্তিগত জীবনেও রাসূলুল্লাহর যা কিছু অনুসরণ করা হবে তাতে মানুষ কল্যাণ পাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে আগে কোনটা? আজ সারা পৃথিবীতে কোথাও আল্লাহকে বিধানদাতা হিসেবে মানা হচ্ছে না। মুসলিম নামের এই জনসংখ্যাও পাশ্চাত্যের বস্তুবাদী সভ্যতাকে বিধাতার আসনে বসিয়ে রেখেছে। এ কারণে আল্লাহর সৃষ্টিতে তারা মুমিন নেই, রসুলের কথা মতে উম্মতে মুহাম্মদীয় নেই। কাজেই তারা আগে ফরজ, যা সরাসরি আল্লাহর হুকুম তা পালন করুক। তারা আগে কলেমার দাবি মোতাবেক এক আল্লাহর হুকুম ছাড়া আর কারো হুকুম বিধান দিন মানব না, এই অঙ্গীকারে নিজেদেরকে আবদ্ধ করুক। আগে মোমেন হোক, তারপর সামর্থ্য মোতাবেক সুন্নত, নফল, মুস্তাহাব পালন করুক, কোনো আপত্তি নেই। আল্লাহর রসুল বলেছেন, এমন সময় আসবে যখন মানুষ তাহাজ্জুদ পড়বে কিন্তু ঘুম কামাই করা হবে, সওম রাখবে কিন্তু না খেয়ে থাকা হবে। সহিহ হাদীস। রাসূলুল্লাহর বর্ণিত সেই সময়টি এখন, যেখানে তাহাজ্জুদ সওমের মতো একনিষ্ঠ আমলও বৃথা যাবে, সেখানে দাড়ি টুপি পাগড়ি জোব্বার মতো আমল গৃহীত হওয়ার তো প্রশ্নই আসে না।